আয় বাদাম আছে পালো মাথা ছিঁড়ে চুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভেঙে দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমানে সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম।
এই গানটি 2021 সালে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে। এমনকি সারা বিশ্বে কয়েক মিলিয়ন মানুষ এই গান শুনেছিলেন। সেই সময় মোবাইলে ফেসবুক, ইউটিউব, টিকটক, মজ ইত্যাদি খুললেই বেজে উঠত এই গান। যিনি এই গানের স্রষ্টা তার নাম ভুবন বাদ্যকর। বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের অন্তর্গত লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের কুড়ালজুড়ি গ্রামের বাসিন্দা। গত 29শে নভেম্বর 2021 সালে আমার বীরভূম নামে প্রথম তার এই গানের খবরটি সম্প্রচার করা হয়। কিন্তু তখন ইলামবাজার এলাকার এক বাসিন্দা গোপাল ঘোষ নাকি ভুবন বাদ্যকরকে ভুল বুঝিয়ে তার গানের কপিরাইট নিয়ে নিয়েছেন বলে অভিযোগ করেন ভুবন বাদ্যকর। তার গান যারাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন তখনই তাদের অ্যাকাউন্টে কপিরাইট ক্লেম করছেন গোপাল ঘোষ। এমনকি ভুবন বাদ্যকর নিজেও যদি সেই গান করছেন তাকেও কপিরাইট দিয়ে দেওয়া হচ্ছে।
আমার সমস্যা বলতে ওই যে আমি যেখানে আমার বাদামের গানটা উচ্চারণ করছি বা গানটা গাইছি, তখন ওই গোপাল ঘোষ কপিরাইট মেরে দিচ্ছে। ওর কিসের অধিকার যে আমার কপিরাইটে গানের কপিরাইট মারবে?
কোনো অধিকার নেই।
ও কিসের জন্য মারবে? আমার এই গানটা প্রথম যখন আমার বীরভূম আসে তখন সে আমার গানটাকে নিয়ে গিয়েছিল। এই গান যখন আমার বীরভূম থেকে ছড়িয়ে পড়লো তখন সবাই জানতে পারলো। তখন বেঙ্গলি রিমিক্স বিশ্বজিৎ সাহেবের পার্টি পাঠালো আমাকে নিতে। তো বলছে দাদা তাহলে কপিরাইট কী করবে না, বলছে আমাকে দিয়ে দাও। তখন আমি ওকে দিয়ে দিলাম। নিয়ে দেওয়ার পরে আমি গান করে চলে এলাম। তাই ওই বিশ্বজিৎ সাউ আমার কাছে এখনও আছে, আর ওনাকেই দিয়েছি। কিন্তু ওইখান থেকে আসার পরে কিছুদিন পরে ফের আমাদের এই তোমার ইলামবাজার থেকে এক ছেলে এলো, বলছে দাদা একটা গান করে দেবে? বললে হ্যাঁ। ওর নাম গোপাল ঘোষ। করে এলাম। তারপরে কিছুদিন পরে আবার যখন গান করে চলে এলাম তখন আবার বলছে দাদা টাকা নিয়ে যাবে। টাকা হ্যাঁ কত কি হয়েছে? বলছে এসো না তোমার 3 লক্ষ টাকা দেওয়া হবে। তখন 3 লক্ষ টাকা একবারে দেয়নি, তবু নিজের অ্যাকাউন্ট থেকে দেয়নি। ও ওর ভাই না কে বললো যে ওনার ভাইয়ের থেকে মানে ওর অ্যাকাউন্ট থেকে দিয়েছে, দুবারে দিয়েছে। তোমাকে একটা শিল্পী ভাতা করে দেবো IPRS এর নাম করে। আমি বলি তো ভালোই হবে। তখন বলছে তাহলে এগুলো সই করো, এগুলো সই করো। বলে আমি তো ইংরেজি পড়তে জানি না, বাস সই করে নিয়ে আমি চলে এলাম বাড়ি। সমস্যা পড়েছি যে আমি এখন ওর নামে কেস করেছি।
তাই এবার থেকে তার চিন্তা দূর হলো ভুবন বাদ্যকরের। জানা যায়, ইলামবাজারের গোপাল ঘোষ ও তার সংস্থা গোধূলিবেলা মিউজিকের বিরুদ্ধে তার অজান্তেই কপিরাইট কেড়ে নেওয়ার অভিযোগ তুলেছিলেন ভুবন বাদ্যকর। মূলত ভুবন বাদ্যকর অভিযোগ করেছিলেন বাঁকুড়ার বেঙ্গল রিমিক্স মিউজিকের সঙ্গে তার প্রথম কপিরাইটের চুক্তি হওয়া সত্ত্বেও তাকে আইপিআরএস অর্থাৎ শিল্পী ভাতার ব্যবস্থা করে দেওয়ার নাম করে তার কপিরাইটের ওনারশিপ লিখিয়ে নিয়েছিলেন বীরভূমের ইলামবাজারের গোধূলিবেলা মিউজিকের কর্ণধার গোপাল ঘোষ। আর তার জন্যে কেন্দ্রীয় সরকারের কপিরাইট বোর্ডের কাছে তারা কপিরাইট ফেরত চেয়ে আবেদন জানিয়েছিলেন। মূলত ভুবন বাদ্যকরের পক্ষে এই অভিযোগে জানিয়েছিল বাঁকুড়ার বেঙ্গল রিমিক্স মিউজিক নামক সংস্থা। পাশাপাশি তাদের তরফ থেকে কপিরাইট ক্লেম করে যে সমস্ত টাকা গোপাল ঘোষ তুলে নিয়েছিল সেই টাকা ফেরত পাওয়ার জন্য অভিযোগ জানানো হয় আদালতে। সেই মামলা এখনও আদালতে বিচারাধীন রয়েছে। কিন্তু তারই মধ্যে মুম্বাইয়ের কেন্দ্রীয় সরকারের কপিরাইট বোর্ড থেকে কাঁচা বাদাম গানের ওনারশিপ সার্টিফিকেট দেওয়া হলো বেঙ্গল রিমিক্স মিউজিককে। স্বাভাবিকভাবেই আবারও কপিরাইট ফেরত পেয়ে মুখে হাসি ফুটেছে ভুবন বাদ্যকরের।
হ্যাঁ, আমি ট্রেডমার্কের লাইসেন্স পেয়ে গেছি, আর কপিরাইট তো আমার কাছে আছেই। সবসময় আমার গান আবার পেয়ে যাবেন। আর গান যে কোনো লোক আমার কাছে গান পেয়ে যাবেন, কিন্তু গানে আর কোনো কপিরাইট পাবেন না।
তবে কপিরাইট ইনফ্রিঞ্জমেন্টের জন্য আদালত কি রায় দেয় সেটাই এখন দেখার।
আমরা প্রথম থেকেই ভুবনবাবুর সঙ্গে আছি, এখনও পর্যন্তই আছি আর সারা জীবনই থাকবো। তা আমাদের একটাই বক্তব্য, ওনার যে কপিরাইট মারছে তার কাছে কোনো অধিকার নেই কপিরাইট মারার। আমরা যখন ভাইরাল হয় বীরভূম চ্যানেল, যেটা আমাদের কাছে প্রথমে আলী ভাই এসেছিল বীরভূম চ্যানেলটা নিয়ে, সেই চ্যানেল থেকে যখন হাইলাইট হয় পুরো বিশ্ব জুড়ে গানটা, কিন্তু সেই গানের দুদিন পরেই বেঙ্গলি রিমিক্স মিউজিক বিশ্বজিৎ সাউ তিনি ডেকে পাঠান। তার কাছে যাওয়ার পরে গান করা হয়, তার কাছে গাওয়ার পরেই তিনি কিন্তু কপিরাইটটা তার কাছেই দেওয়া হয়। কিছুদিন পর গোপাল ঘোষ আসার পরেই বলছে যে আপনার আইপিআরএসটা করে দেবো, কিছু টাকা পয়সার লোভ দেখিয়ে লালসা দেখিয়ে সে কিন্তু বিভিন্ন জায়গায় সই করি নাই। কিন্তু সে সই করার পরে কিন্তু ভুবনবাবু সে প্রার্থনায় পড়ে যায়। হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সে কপিরাইটের অধিকার ওর নেই, সে কিন্তু ট্রেডমার্ক লাইসেন্সও তার কাছে নেই। সে কিন্তু বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেছিল, সে কিন্তু পায়নি। আমরা প্রথম থেকেই বেঙ্গলি রিমিক্স মিউজিককে দিয়েছি এবং বিশ্বজিৎ সাউ ছাড়া আমরা কাউকে জানি না। বিভিন্ন জায়গায় যখন আমরা গান করতে নিয়ে যেতাম, সব জায়গায় কিন্তু সে কপিরাইটটা লাগিয়ে দিত। সে নিজের গান গাইতে পারতো না, তার অধিকারটা তখন কিন্তু সে কেড়ে নিয়েছিল।
সারে গামা গারে আরে গান শোনাবো তোরে, মনের মতো পেলি রে তোরা গান শুনিতে আলি রে। এটা দেখলে ওটা দেখলে হয় মঞ্চে হারা, সারা পৃথিবী ঘুইরা দেখো নাই কেউ আমার পারা।
Bureau report, offbeat news.